বেগুনের চচ্চড়ি রান্না করব। প্রথমে বেগুনগুলো ভেজে নেব, তারপর বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করব। উপকরণগুলো জোগাড় করে নিলাম। এই যে দেখুন, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা আদা বেটে নেবো, কাঁচা লঙ্কা বেটে নেবো, পেঁয়াজ ভেজে নেবো, বাদাম দেবো, বাদাম ভেজে নেবো। প্রথমে শুকনো খোলাতে ভেজে নেবো। বাদাম দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি রান্না করছি। বাদামগুলো ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন বন্ধুরা সবাই। তারপর বাদামগুলো ভেজে নিচ্ছি দু মিনিট। কড়াই ভালো করে গরম করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, এক চামচ দিলাম। কড়াই ভালোই গরম করেছি। সাদা তেল দেবো, সাদা তেল দিচ্ছি। গরম করে নিলাম দু মিনিট। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, দু মিনিট পেঁয়াজগুলো ভেজে নেব। বাদাম দিয়ে বেগুন দিয়ে এই চচ্চড়িটা খেতে অসাধারণ, জানেন বন্ধুরা। মশলা বেটে নিয়েছি, মশলা ভেজে নিচ্ছি। দু মিনিট মশলা ভেজে নেবো এখন ভালো করে ভেজে নিয়ে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো ভেজে নেবো তিন মিনিট, ভালো করে বেগুনগুলো ভেজে নেবো, ফ্রাই করে নেবো। তারপর নেড়ে ছেড়ে বেগুনের চচ্চড়ি রান্না করছি এইভাবে। পরোটার সঙ্গে, রুটির সঙ্গে খেয়ে দেখুন। এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি, টমেটো, বেগুন, পেঁয়াজ, মশলা দিয়েছি, এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে ভেজে রান্না করছি। বন্ধুরা, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। এইভাবে ভেজে নিচ্ছি বেগুনগুলো, একটা লাইক করে দেবেন। জল দিলাম, জল দিয়ে এখন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি বেগুনের চচ্চড়ি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। এইভাবে বেগুনের চচ্চড়ি রান্না করে হলুদ গুঁড়ো দিচ্ছি, খেয়ে দেখুন। রুটি পরোটা সঙ্গে একবার খেয়ে দেখুন, অসাধারণ বেগুনের চচ্চড়ি। এইভাবে খেয়ে দেখুন, দারুণ হয়েছে। নুন দিচ্ছি, একদম ভালো একটা চচ্চড়ি বেগুনের। একটু জল দিলাম, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি জল দিয়ে। এইভাবে বেগুনের চচ্চড়ি রান্না করছি। বেগুনের চচ্চড়ি খেয়ে দেখবেন, খেতে খুব ভালো। বাদামগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নিয়েছি বাদামগুলো বেগুনের সঙ্গে। এখন এখন বেগুনের সঙ্গে বাদাম ছেড়ে দিলাম। খুব সুন্দর খেতে বাদাম বেগুন চচ্চড়ি, খুব মজার খেতে। আপনারা একবার দেখবেন, খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন হয়েছে বেগুনের চচ্চড়ি বলবেন। জল দিলাম এখন। সবাইকে শেয়ার করে দেবেন। বেগুনের চচ্চড়িটা একবার খেয়ে দেখবেন, ভালো রেসিপি কেমন হয়েছে বলবেন। একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঢাকনা দিচ্ছি, দু মিনিট পরেই ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নিচ্ছি, হয়ে গেছে, এই যে দেখুন। তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। এইভাবে বেগুনের চচ্চড়ি রান্না করছি আজকে, খেতে অসাধারণ, খুব সুন্দর খেতে বেগুনের এই চচ্চড়ি। গরম গরম একবার খেয়ে দেখুন। অন্য পাত্রে রেখে দিচ্ছি। হয়ে গেছে বেগুনের চচ্চড়ি। আজকের মেনু বেগুনের চচ্চড়ি রান্না করে নিলাম। আবার তাহলে আসবো।